আওয়ামী লীগকে কড়া বার্তা দিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এদিকে বিচারপতি মানিককে প্রকাশ্যে ক্ষমা চাইতে লিগ্যাল নোটিশ। জানাবো চাঁদাবাজি সিন্ডিকেট নেই, সবজির দাম নাগালে। এবং সর্বশেষ জানাবো লুটের উদ্দেশ্যে গ্রামে হানা সেনাবাহিনী, দেখে 11টি বাইক ফেলে পালালো সন্ত্রাসীরা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আওয়ামী লীগকে কড়া বার্তা দিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আওয়ামী লীগকে হুঁশিয়ার করে দিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন বলেছেন, প্রতি বিপ্লবের চেষ্টা করবেন না, বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, পরিণতি ভালো হবে না। তবে আওয়ামী লীগকে দল হিসেবে পূর্ণ গঠন করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। সাখাওয়াত হোসেন বলেন, দেশের জন্য আওয়ামী লীগের অনেক অবদান আছে, তাই তারা দল গুছাতে পারে। তবে প্রতি বিপ্লবের স্বপ্ন দেখলে হাজার হাজার মানুষের রক্ত ঝরবে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আমরা হয়তো পালিয়ে যেতে পারি, এ জেনারেশন বা ছাত্র জনতা পালাবে না। আন্দোলনে প্রাণহানির ঘটনা তদন্তে আন্তর্জাতিক সহায়তা চাওয়া হবে জানিয়ে সাখাওয়াত হোসেন বলেন, আন্দোলনে হতাহতের ঘটনার নিন্দা জানাই। সোমবারের মধ্যে লুট করা অস্ত্র থানায় জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। 19 আগস্টের পর কারো কাছে এসব অস্ত্র পাওয়া গেলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি। বিচারপতি মানিককে প্রকাশ্যে ক্ষমা চাইতে লিগ্যাল নোটিশ। কোটা সংস্কার আন্দোলন ইস্যুতে একটি টকশোতে উপস্থাপিকা দীপি চৌধুরীকে রাজাকারের বাচ্চা বলে আখ্যা দিয়ে অশালীন আচরণের ঘটনায় জাতির কাছে প্রকাশ্য ক্ষমা চাইতে আপিল বিভাগের সাবেক বিচারপতি AHM Shamsuddin Chowdhury মানিককে লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে। নোটিশে বিচারপতি মানিককে প্রকাশ্য ক্ষমা চাওয়ার পাশাপাশি উপস্থাপিকা দীপ্তি চৌধুরীর কাছে লিখিতভাবে ক্ষমা চাইতে বলা হয়েছে। ফাউন্ডেশন ফর ল অ্যান্ড ডেভেলপমেন্টের পক্ষে জ্যেষ্ঠ আইনজীবী অ্যাডভোকেট ফৌজিয়া করিম ফিরোজ এ লিগ্যাল নোটিশ পাঠান। প্রকাশ্য লিখিতভাবে ক্ষমা না চাইলে সাবেক বিচারপতি মানিকের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে নোটিশে উল্লেখ করা হয়েছে। কোটা সংস্কার আন্দোলন ইস্যুতে সম্প্রতি একটি টেলিভিশন চ্যানেলে আয়োজিত টকশোতে আলোচক হিসেবে অংশ নেন সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক। তিনি আলোচনা এক পর্যায়ে মেজাজ হারিয়ে সঞ্চালক দীপ্তি চৌধুরীর উপর ক্ষিপ্ত হন। তিনি পুরো অনুষ্ঠানে বেশ কয়েকবার উপস্থাপিকার উপর নিজের ক্ষোভ ঝাড়েন এবং উচ্চ বাচ্য করেন। শুধু তাই নয়, তিনি অনুষ্ঠান শেষে স্টুডিও ছাড়ার আগে উপস্থাপিকাকে রাজাকারের বাচ্চা বলে আখ্যা দেন। ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা যায়, আলোচনা শেষে অনুষ্ঠান স্থল ত্যাগ করার আগ মুহূর্তে বিচারপতি মানিক বলে ওঠেন, সে তো রাজাকারের বাচ্চা। তাৎক্ষণিক প্রতিবাদে সঞ্চালক দীপ্তি বলেন, আপনার কোনো অধিকার নেই আমাকে রাজাকারের বাচ্চা বলেন, আমি মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান। তখন বিচারপতি মানিক বলেন, অবশ্যই 100 বার অধিকার আছে, আপনি রাজাকারের বাচ্চা। সঞ্চালক দীপ্তি বলেন, আমি মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, আপনি কোন সাহসে আমাকে রাজাকারের বাচ্চা বলেন? তখন বিচারপতি মানিক বলেন, আপনার ব্যবহার দেখে বলেছি আমি, আপনি রাজাকারের বাচ্চা। পরে সঞ্চালক চিৎকার করে বলতে থাকেন, আমি একটা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, আমি একটা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, আমি একটা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান। তখন বিচারপতি মানিক আরো বলেন, কিসের আপনি মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, আপনি রাজাকারের সন্তান। এরপর অনুষ্ঠানে অপর আলোচক গোলাম মাওলানা রনি বিচারপতি মানিককে অনুরোধ করে অনুষ্ঠান স্থল থেকে সরিয়ে নিতে দেখা যায়। টকশোটি প্রচারের পর থেকে বিচারপতি মানিকের ব্যবহার নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সমালোচনার ঝড় ওঠে। এর মধ্যে নতুন করে অনুষ্ঠানের পরের বাগবিতণ্ডার ভিডিও আবার সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়লে সমালোচনায় পারদ চূড়ায় ওঠে। নেটিজেনরা বিচারপতি মানিকের সমালোচনার পাশাপাশি সঞ্চালক দীপ্তি চৌধুরীর ধৈর্যের প্রশংসাও করেছেন। চাঁদাবাজি সিন্ডিকেট নেই, সবজির দাম নাগালে। ছাত্র আন্দোলনের মুখে হাসিনা সরকার পতনের পর থেকেই বাজারের আশেপাশে নেই চাঁদাবাজ কিংবা সিন্ডিকেট। কৃষক জমিতে পাচ্ছেন উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য, হাটে ধাপে ধাপে কমিশন খাওয়া দালাল চক্র নেই। ফলে কেজি প্রতি 10 থেকে 20 টাকা কমে গেছে সব সবজির দাম। এদিকে ছাত্ররা বিভিন্ন খুচরা বাজারে তদারকি শুরু করে, সেখানেও মিলেছে সুফল। ভোক্তার ঘরে আগের চেয়ে কম দামে ঢুকছে বিভিন্ন পণ্য। গতকাল রোববার বগুড়ার বিভিন্ন এলাকায় কৃষক সবজি হাট ও পাইকারি মোকামে খোঁজ নিয়ে মিলছে এসব তথ্য। উত্তরাঞ্চলের বৃহৎ সবজি হাট মহাস্থান ঘুরে দেখা গেছে, সেখানে কৃষক সরাসরি নির্ধারিত দরে তাদের পণ্য বিক্রি করতে পারছেন। আগে হাটে ঢোকা মাত্র সিন্ডিকেট কম দামে তার সবজি বিক্রি করতে বাধ্য করত। গতকাল হাটে সেই চিত্র ছিল না। ইতিমধ্যে স্বাভাবিক হতে শুরু করেছে পরিবহন ব্যবস্থা। ফলে এই অঞ্চল থেকে রাজধানী ঢাকা সহ বিভিন্ন স্থানে পণ্য সরবরাহ বেড়েছে। সাধারণ ব্যবসায়ী কৃষকরা জানান, আন্দোলনের মধ্যে সরবরাহ কমে যাওয়ার প্রভাবে যেসব সবজির দাম কেজিতে 20 থেকে 30 টাকা পর্যন্ত বেড়েছিল তা আবার কমতে শুরু করেছে। এখন পণ্য নিয়ে সিন্ডিকেট কিংবা পরিবহনে চাঁদাবাজিও নেই, ফলে দাম কমিয়ে রাখা সম্ভব হচ্ছে। তারা বলেন, পণ্যের দাম বাড়ার পেছনে মূলত ব্যবসায়ী সিন্ডিকেট দায়ী ছিল। এখন সেটা ভেঙে পড়ার আগের চেয়ে দাম অনেকটা কমেছে। মহাস্থান হাটে সব ধরনের সবজির দাম কমেছে। গতকাল পটল বিক্রি হয়েছে 17.5 টাকা কেজি, যা দুদিন আগেও ছিল 40 টাকা। ঢেঁড়সের কেজি 60 টাকা থেকে নেমেছে 40 টাকা। পেঁপে বিক্রি হচ্ছে 20 থেকে 25 টাকা কেজিতে, যা ছিল 40 টাকা। কাঁচামরিচের দাম কমে 120 থেকে 150 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এক সপ্তাহ আগেও প্রতি কেজি ছিল 200 টাকার উপরে। সাচেলাও বিক্রি হয়েছে 30 টাকায়, আগে দাম ছিল 50 টাকার উপরে। প্রতি কেজি বেগুন আগে দাম ছিল 60 থেকে 65 টাকা, এখন সেটি বিক্রি হচ্ছে 30 থেকে 35 টাকা কেজিতে। 80 টাকায় উঠে যাওয়া ঝিঙ্গা এখন 40 টাকায় পাওয়া যাচ্ছে। কমেছে আলুর দামও। প্রতি কেজি আলু 70 থেকে কমে বিক্রি হচ্ছে 50 থেকে 55 টাকায়। এছাড়া কাঁকরোল 40 টাকা কেজি, বরবটি 60 টাকা কেজি, কাঠকচু 10 টাকা প্রতিটি, লেবু প্রতি 60 টাকা, পেঁয়াজ 110 টাকা কেজিতে বিক্রি হচ্ছে। সদর উপজেলার শাখারিয়া নুরুইল মধ্যপাড়ার কৃষক আবুল হোসেন জানান, তিনি 10 শতাংশ জমিতে ধুতকুশির আবাদ করেছেন। দুদিন পর পর 60 কেজি করে ফলন তোলেন। জমিতে 20 টাকা কেজি দরে বিক্রি করেছেন। তারপরও তার লাভ থাকছে, কারণ কোনো অতিরিক্ত টাকা তাকে দিতে হচ্ছে না। পাশে দক্ষিণ পাড়ার কৃষক আব্দুর রহিম বলেন একই কথা। তিনি 20 শতাংশ জমিতে মূলার আবাদ করে এখন 20 টাকা কেজি দরে জমিতে বিক্রি করছেন, অথচ আগে হাটে নিলে অর্ধেক দামে বিক্রি করা লাগতো। শহরের রাজা বাজারের সবজি বিক্রেতা মিল্টন মিয়া বলেন, এখন পণ্য ঠিক মতো আসছে। এর আগে মাল কম থাকায় দাম কিছুটা বেড়েছিল। এখন আমরা খুচরা 10 থেকে 20 টাকা কেজি প্রতি কম দামে সবজি বিক্রি করছি। আরেক সবজি বিক্রেতা একরাম বলেন, ছাত্ররা যখন তখন বাজারে ঢুকে যাচ্ছেন, তাদের সঙ্গে ভোক্তা অধিদপ্তরের কর্মকর্তারাও থাকেন। এ কারণে সিন্ডিকেট করার সুযোগ নেই, এতে আমরাও খুশি। ফতেহ আলী বাজারে মুরগি বিক্রেতা জাহিদুল মিয়া বলেন, গত সপ্তাহের চেয়ে এখন মুরগির দাম কমেছে। গত সপ্তাহে ব্রয়লার মুরগির দাম ছিল 200 টাকা, যা এ সপ্তাহে কমে দাঁড়িয়েছে 165 থেকে 170 টাকায়। সোনালী বা পাকিস্তানি মুরগি 320 থেকে কমে দাঁড়িয়েছে 260 থেকে 270 টাকা। দেশি মুরগি 600 থেকে কমে এখন 500 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। শেরপুরে চাল ব্যবসায়ী আয়ুব আলী বলেন, গত দুদিন বাড়েনি চালের দাম। এখানে মিল রেটে মিনিকেট 68 থেকে 70 টাকা, কাটারি 65 থেকে 70 টাকা, আঠাশ 50 টাকা, মোটা চাল 44 থেকে 46 টাকায় বিক্রি করা হচ্ছে। তিনি বলেন, এভাবে চললে ক্রেতারা ন্যায্য দামে চাল কিনতে পারবেন। মাছ বিক্রেতারা জানান, বিভিন্ন আড়তের সরবরাহ কম হলেও মাছের দাম বাড়েনি। রুই কাতলার কেজি 320 থেকে 600 টাকা, চিংড়ি 550 টাকা, ট্যাংরা 500 থেকে 650 টাকা, পাঙ্গাস তেলাপিয়া জাতীয় মাছ 200 থেকে 350 টাকা কেজিতে পাওয়া গেছে। জানা গেছে, চাঁদাবাজি বন্ধ, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও সাধারণ মানুষের নাভিশ্বাস ঠেকাতে বাজার তদারকি করছেন শিক্ষার্থীরা। বাজারে বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজের শিক্ষার্থীদের মিছিল ও মাইকিং করতে দেখা গেছে। শিক্ষার্থীর পাশাপাশি জাতীয় ভোক্তা অধিদপ্তর বাজার তদারকি করছে। বেশ কয়েকজন সবজি বিক্রেতা অভিযোগ করেন, আগের চেয়ে সবজির দাম কমার বড় কারণ হলো আগে রাস্তায় রাস্তায় চাঁদাবাজি হতো, দোকান বসলে টাকা দিতে হতো, পিকআপে করে সবজি আনার সময় ট্রাফিক সহ বিভিন্ন জায়গায় খরচ হতো। এখন সেই খরচ নেই। বগুড়া ভোক্তা অধিকার অধিদপ্তরের সহকারী পরিচালক মেহেদী হাসান বলেন, নিত্য প্রয়োজনীয় পণ্য পরিবহন সংশ্লিষ্ট খরচ কমেছে এবং পণ্যের মজুদ স্বাভাবিক রয়েছে। এর ফলে পণ্যের মূল্য যৌক্তিক পর্যায়ে নেমে এসেছে। এর ফলে পণ্যের মূল্য যৌক্তিক পর্যায়ে নেমে আসবে। তিনি শিক্ষার্থীদের সচেতনমূলক বাজার তদারকিকে সাধুবাদ জানান। লুটের উদ্দেশ্যে গ্রামে হানা সেনাবাহিনী দেখে 11টি বাইক ফেলে পালালো সন্ত্রাসীরা। নাটোরের নলডাঙ্গায় 11টি মোটরসাইকেলে গ্রামবাসীর উপর আক্রমণের চেষ্টা চালায় সন্ত্রাসীরা। পরে সেনাবাহিনীর উপস্থিতি টের পেয়ে মোটরসাইকেল ফেলে পালিয়ে যান তারা। নলডাঙ্গা থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মনোয়ারুজ্জামান বলেন, রোববার দুপুরে 20 থেকে 22 জনের একটি দল পচারমোড় এলাকায় আগ্নেয়াস্ত্র সহ গ্রামবাসীর উপর আক্রমণের চেষ্টা চালায়। এ সময় এলাকাবাসী সেনাবাহিনীর টহল দলকে বিষয়টি জানালে তারা দ্রুত ঘটনাস্থলে উপস্থিত হলে সশস্ত্র দল 11টি মোটরসাইকেল রেখে দৌড়ে পালিয়ে যায়। এ সময় সন্ত্রাসীদের রেখে যাওয়া মোটরসাইকেলগুলো জব্দ করে থানায় হস্তান্তর করে সেনাবাহিনীর সদস্যরা। মোটরসাইকেল মালিকদের চিহ্নিত করে কাজ চলছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।